বাংলাদেশ দল তো সুপার এইটে পৌঁছেছে, 2024 টি-20 বিশ্বকাপের সুপার এইটে পৌঁছেছে কিন্তু বাংলাদেশ ক্রিকেট দল। বাংলাদেশ ক্রিকেট দলে তিনটে ম্যাচ খেলতে হবে সুপার এইটে। সুপার এইটে যারা যারা উঠেছে তিনটে করে ম্যাচে কিন্তু খেলতে হবে। তিনটে করে ম্যাচ খেলার পর তারপর যদি সেমিফাইনালে যেতে পারে সেমিফাইনালে গেল, তারপর সেমিফাইনাল জিতলে একবারে সোজা ফাইনালে। মানে পরপর পাঁচটা ম্যাচ জিততে পারলে কিন্তু 2024 টি-20 বিশ্বকাপটা জেতা যাবে। এই জন্য বাংলাদেশ অবশ্যই তিনটে ম্যাচ জেতার চেষ্টা করবে। তিনটে না হলেও অন্তত দুটো ম্যাচ জিততেই হবে। দুটো ম্যাচ জেতা বাধ্যতামূলক। দুটো ম্যাচ যদি জিততে না পারে সেক্ষেত্রে সেমিফাইনালে যেতে পারবে না, সেক্ষেত্রে যাওয়াটা খুবই কষ্টকর হয়ে উঠবে। দুটো জিতলে সেক্ষেত্রে নেট রান রেটের ভিত্তিতে হয়তো হতেও পারে। এখন সেটা দেখা যাক বাংলাদেশ কী করে। বাংলাদেশের প্রথম ম্যাচ পড়ছে অস্ট্রেলিয়ার সাথে, কত তারিখে সেটা আমি বলছি। তারিখটা হলো 21 তারিখ, 21শে জুন। এই ম্যাচটা মানে দেখবার মতো ম্যাচ হতে চলেছে। এই ম্যাচটা দেখতে হবে কেমন হয়, বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া। এই ম্যাচটাই খুবই হাড্ডাহাড্ডি হয়তো হতে পারে এবং অস্ট্রেলিয়ার সাথে যদি বাংলাদেশ জিততে পারে তাহলে বাংলাদেশ সেমিফাইনালেও যেতে পারবে বলে আমার মনে হয়। যদি অস্ট্রেলিয়ার সাথে হারে তারপরেই আসবে ভারতের সাথে খেলা। এই দুটো জেতাটা বাংলাদেশের পক্ষে একটু হলেও টাফ হয়ে যাবে, তার কারণ বাংলাদেশের থেকে একটু ভালো লেভেলের দল অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া একটু শক্তিশালী। এই জন্য আর যদি বাংলাদেশের ব্যাটিংটা একটু ভালো থাকতো তাহলে মানে সেরা হতো ব্যাপারটা, জমতো খেলাটা। কিন্তু বাংলাদেশের যেহেতু ব্যাটিংটা অতটা ভালো না, মানে বাংলাদেশের ব্যাটাররা সেরকম খেলতে পারছে না। লিটন দাস হোক, সৌম্য সরকার হোক, সৌম্য সরকার তো এখন সুযোগ পায়নি, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, এরা যারা সুযোগ পাচ্ছে, এই দুখানা প্লেয়ার একদম ফালতু, মানে খেলতেই পারছে না, ব্যাটে ঠিকঠাক কানেকশান হচ্ছে না, ঠিকঠাক খেলতে পারছে না। খেলার মধ্যে এক তাওহিদ হৃদয় খেলছে, কোনো কোনো দিন সাকিব আল হাসান খেলছে, তাওহিদ হৃদয় খেলছে, এই দুই তিনজন একটু খেলে দিচ্ছে, আর ছোটো তামিম একটু মাঝে মাঝে খেলছে। এই সেরকম মানে বোলিংয়ে অসাধারণ পারফরমেন্স করছে তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, এরা ভালো করছে, বাট আসল জায়গায় ব্যাটিংয়ে কিছু করতে পারছে না। এবার অস্ট্রেলিয়ার সাথে যদি বোলিং ভালো করলেও মেনে নিলাম, এবার ব্যাটিংটা যদি একেবারেই না করতে পারে তাহলে কিন্তু ব্যাটিং বাজে করার জন্য হেরে যাবে। এবার সেটা যেন বাংলাদেশের পক্ষে না হয় সেটাই বলবো। পরের ম্যাচ বা ইন্ডিয়ার সাথে রয়েছে কত তারিখে সেটা বলছি। ইন্ডিয়ার সাথে বাংলাদেশের ম্যাচ রয়েছে 22শে জুন, তার পরের দিনই কিন্তু ম্যাচটা রয়েছে, মানে 21শে জুন ফার্স্ট ম্যাচ, আর তারপরের দিনই রয়েছে 22শে মার্চ। মানে পরপর দুই দিন কিন্তু বাংলাদেশের খেলতে হবে, এই একটা অসুবিধা। একটা দিন রেস্ট থাকলে তাও হয়, অনুশীলনের কিন্তু সময় পাবে না। সঙ্গে সঙ্গে একদিন ম্যাচ হবে, পরের দিন আবার কিন্তু ম্যাচ খেলতে হবে দুটো কঠিন দলের বিরুদ্ধে। প্রথমে পড়েছে অস্ট্রেলিয়ার সাথে অজিদের বিরুদ্ধে, যারা টি-20 ওয়ার্ল্ড কাপে একবার চ্যাম্পিয়ন, 2021 টি-20 ওয়ার্ল্ড কাপে চ্যাম্পিয়ন, আর যারা 2007 টি-20 ওয়ার্ল্ড কাপে চ্যাম্পিয়ন, সেই দুটো দলের সাথে আর কি ম্যাচ খেলতে হবে। আর লাস্ট ম্যাচটা খেলতে হবে আফগানিস্তানের সাথে। তবে আফগানিস্তানের সাথে ম্যাচটা যদি আগে পড়তো ভারত মানে বাংলাদেশের, তাহলে আমার মনে হয় বাংলাদেশের জন্য সেটা সুবিধা হতো। বাংলাদেশের জন্য এটা একটা অসুবিধা হয়ে গেল, আফগানিস্তানের সাথে খেলাটা পরে পড়েছে। এবার অস্ট্রেলিয়া এবং বাংলাদেশ এদের মধ্যে একজনের সাথে জিততেই হবে, আর আফগানিস্তানের সাথে জিততে হবে।
যেটা জেতাটা খুবই চাপের হয়ে যাবে। আগের দিনকে সুপার এইটের ম্যাচ ছিল না, বাট নেপালের বিরুদ্ধেই যা অবস্থা, নেপালের বোলারদের বিরুদ্ধেই যেভাবে অবস্থা, বাংলাদেশ ব্যাটারদের একেবারে জঘন্য পারফরমেন্স করেছে, সেখান থেকে ভালো পারফরমেন্স কি আর আশা করা যায়? এবং সেখানে আমরা দেখতে পেরেছিলাম যে নাজমুল হোসেন শান্ত নিজে খেলতে পারেনি, কিন্তু সে বোলারদের প্রশংসা করেছে। তো বলে কি, এইটা ঠিক যে আমাদের বোলাররা রোজ রোজ ম্যাচ জেতাবে না, তবে আমরা চেষ্টা করি ব্যাটিং করা, এবার না করতে পারলে কিছু করারও নেই। আর এই পিচে সিম মুভমেন্ট প্রথম থেকে হচ্ছিলো, এই জন্য একটু ব্যাট করা টাফ ছিল। এবার আমরা তো বোলিং ভালো করে জিতেছি, আশা করছি পরে ফর্মে চলে আসবো আমরা। এবং তাওহিদ হৃদয় ভালো শুরুটা করেছিল, বাট আউট হয়ে যায়। আর আমাদের বোলাররা প্রথমে তানজিম হাসান সাকিব অনবদ্য বোলিং করে, তাসকিনও ভালো করেছে। শেষ দিকে দুখানা উইকেট নিয়ে সাকিব আল হাসান ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে। সাকিব যদি ওই উইকেট না নিত তাহলে কিন্তু সমস্যা হতো। আর বাংলাদেশের ফিল্ডিং একটু ইমপ্রুভ করা দরকার। বাংলাদেশের ফিল্ডিংটা আমার অতটা ভালো লাগেনি, আমার না অনেকেরই হয়তো ভালো লাগেনি, ফিল্ডিংটা একটু জোর দেওয়া দরকার। এবার অস্ট্রেলিয়া ইন্ডিয়ার বিরুদ্ধে যদি এরকম লোপ্পা ক্যাচ মিস করে, হয়তো মার্কাস স্টোইনিস ট্র্যাভিস হেডের ক্যাচ মিস করলো, এদিকে ঋষভ পান্ত রোহিত বা বিরাটের একটা ক্যাচ মিস করে দিল, ওখান থেকেই কিন্তু ম্যাচ বের করে দেবে। আর 2022 টি-20 ওয়ার্ল্ড কাপে ভারত বাংলাদেশ মুখোমুখি হয়েছিল সুপার 12-এ, সেখানে কিন্তু বাংলাদেশ হেরে গেছিলো। সেই ম্যাচে বৃষ্টি হয়েছিল, ডিএলএস পদ্ধতিতে ভারত জিতেছিল এবং শেষ অবধি নুরুল হাসান সোহান নিয়ে গেছিলো, বাট জেতাতে পারেনি। লিটন দাস অপ্রতিরোধ্য সেই একটা ম্যাচে খেলেছিল, ওই একটা ম্যাচেই দেখলাম ভালো খেলেছে, আর একটা ম্যাচেও লিটন দাস খেলতে পারেনি। লিটন দাস এমন একটা প্লেয়ার, একটা বা দুটো ম্যাচে একটু ভালো খেলে, বাকি আবার ঝিমিয়ে পড়ে, আবার কিছুদিন রেস্ট নিতে হয় বা একটু ধারাবাহিক পারফরমেন্স করতে পারে না। এটাই হলো লিটন দাসের সমস্যা। লিটন দাস এমনিতে ভালো প্লেয়ার, বাট ধারাবাহিকতার অভাব রয়েছে, ওটাই হলো ব্যাপার। তো এখন দেখা যাক কী হয় বাংলাদেশ তাদের সাথে। আর ভারতও একই দলের সাথে খেলবে, মানে বাংলাদেশের সাথে, আফগানিস্তানের সাথে, অস্ট্রেলিয়ার সাথে, যেহেতু একই গ্রুপ রয়েছে। আর যে আর একটা গ্রুপ রয়েছে ওই গ্রুপটাই বেশি কঠিন গ্রুপ, ওই গ্রুপটা একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। ওই গ্রুপে আমেরিকা রয়েছে আর কি। আমেরিকার খেলতে হবে West Indies, England, South Africa, ওই তিনটে দলকে হারাতে হবে, যেটা আমেরিকার পক্ষে খুবই কঠিন। যদি আমেরিকা সেগুলো সাকসেসফুল করে, যদি চলে যায় মানে সেমিফাইনালে, তাহলে আমি বলবো কাপ নেওয়া তাদেরও চান্স রয়েছে। কাপ সেক্ষেত্রে খেলাটা জমে উঠবে, কে নিতে পারে। তবে আফগানিস্তান আমার মনে হয় এরকম বড় টিমকে, মানে অস্ট্রেলিয়া, ভারত, বাংলাদেশ, এদেরকে হারাতে পারে নাকি সন্দেহ আছে। হয়তো তিনটে তিনটেই ম্যাচ হারলো এখান থেকে, তবে তাও চেষ্টা করবে, ওরা লড়াই করার চেষ্টা করবে। তবে গুরবাজ, ইব্রাহিম জারদান এরা আউট হয়ে গেলে হয়ে গেল। আর এবারে টি-20 বিশ্বকাপে সব থেকে বেশি রান করা মার্কাস স্টোইনিস, ট্র্যাভিস হেড, এদের দুজনের ভালো সুযোগ রয়েছে, গুরবাজের সুযোগ রয়েছে। গুরবাজ প্রথমে, কিন্তু গুরবাজ কি একদম ফাইনাল অবধি যাবে ওদের দল? যে দল ফাইনাল অবধি যায় সেই দলের কেউ প্লেয়ারই কিন্তু জেতে সব থেকে বেশি রান যদি কেউ করে থাকে। তার কারণ সুযোগ পায়, ম্যাচ পায়, সুযোগ পায়, এই জন্য কিন্তু করতে পারে। টি-20 ওয়ার্ল্ড কাপে সবসময় ম্যাচ কম থাকে, এইবার একটু ম্যাচটা বেশি রয়েছে, তার কারণ যেহেতু 20টা দল, এই জন্য কিন্তু একটু বেশি রয়েছে, নাহলে কিন্তু বেশি থাকে না, কম থাকে।
আর তোমাদের কি মনে হচ্ছে কোন ম্যাচটা বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর একটা হাড্ডাহাড্ডি হতে চলেছে, কোন ম্যাচটা জেতা চাপের হতে পারে বাংলাদেশের সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আমার মনে হচ্ছে ভারত আর অস্ট্রেলিয়া এই দুটো টিমের সাথেই মানে কঠিন হতে পারে। যদি কোনোভাবে বাংলাদেশ অস্ট্রেলিয়াকে হারিয়ে দিতে পারে তাহলে ভারতকেও তারা হারাতে পারে, এই স্বপ্ন তারা দেখতে পারে, মানে ভারতকে হারানো। আবার স্বপ্ন সত্যি হতে পারে যদি ইন্ডিয়া ভালো করে না খেলে, জঘন্য খেললো তাহলে, যেটা একটা সত্যি বাস্তব কথা বলতে গেলে মানে ওই দুটো দলকে হারানো একটু হলেও বাংলাদেশের পক্ষে টাফ ওই গ্রুপে, তার কারণ ওইটাই দুটোই সেরা দল। আর আমেরিকার পক্ষে যেরকম ইংল্যান্ড, সাউথ আফ্রিকা এদেরকে হারানো কঠিন, সেরকমই অনেকটা। মানে ফ্যাক্ট, এটাই হলো ফ্যাক্ট, আমি এটাই বোঝাতে যাচ্ছি ফ্যাক্টটা। বাংলাদেশের এইসব ম্যাচ রয়েছে, তিনটে ম্যাচ, সবই বিস্তারিত কিন্তু এই ভিডিওতে বললাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর বাংলাদেশ দল আগের দিন যে ম্যাচটা খেলেছিল, এই পিচে কিন্তু সব খেলা পড়বে না, ভিনসেন্ট পিচে। ওই ভিনসেন্ট পিচটা একদম মানে স্লো পিচ, ওখানে সেরকম একটা রান হয় না। তা বাংলাদেশ রান তুলেছিল নেদারল্যান্ডের বিপক্ষে সম্ভবত 159 রান। ওই ম্যাচে খুব ভালো করেছিল সাকিব আল হাসান। পিচটা স্লো, স্লো পিচে চার মারতে হবে, ছয় মারতে গেলে আউট হবে, চার মেরে মেরে খেলতে হবে। আর যদি ব্যাটিং উইকেট হতো তাহলে তো ছয় টয় মারা যেতে পারতো। যে কোনো একজনকে দায়িত্ব নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। বাংলাদেশের দায়িত্ব নিয়ে কেউ খেলতে পারছে না, এটাই হয়ে যাচ্ছে বাংলাদেশের সমস্যা। বাংলাদেশের দায়িত্ব নিয়ে খেলতে হবে, তাহলে আমার মনে হয় ভালো কিছু হতে পারে, না হলে ভালো কিছু হবে বলে আমার মনে হয় না। বাংলাদেশে কিছু ভালো প্লেয়ার রয়েছে, আর ব্যাটিংটা নিয়ে একটু টেনশনের বিষয়, ব্যাটিংটা নিয়ে একটু কীরকম লাগছে।